আছি ওই জায়গায় আফ্রিকার একটা দেশ মৌরে তানিয়া আমাদের এদিকে একটা জামাত গেছে তো এক বাড়িতে গেছে রমজান মাস তো ওই সময় ওই বাড়ির মালিকের সঙ্গে কথা বলছিল তার ছেলেটা দৌড়ে এলে এসে বলল আব্বু ওদের ভাষায় জিজ্ঞাসা করছে এ এরা কোন দেশ থেকে এসছে বলে ইন্ডিয়া থেকে কেন বলে দিনের জন্য আল্লাহর দিনের জন্য এসছে আমাদের সঙ্গে কথা বলতো ও এরা তাহলে তো আমাদের মেহমান এরা তো আমাদের মেহমান এই বলে ছেলেরা বাইকটা নিয়ে মোটরসাইকেলটা নিয়ে চলে গেল চলে গেল। গিয়ে একটু পরে বিশ পঁচিশ মিনিট পরে চলে এলো গিয়ে বাইকটা বাইরে রেখে ভিতরে ঢুকলো ঢুকে এবারে ট্রেতে করে ট্রেতে করে এরা তিনজন ছিল তিন তিনটা বোতলে কিছু ওই পানি জাতীয় ঢেলে নিয়ে এলো তার আব্বার সাথে ছিল তার জন্য একটা আলাদা এসে বলছে যে দেখুন আপনারা তো ইন্ডিয়া থেকে ইউ হ্যাভ কাম ফ্রম ইন্ডিয়া আপনারা আমাদের মেহমান তো এই সময় দেখেন কি গরম চলছে এখানে মানে ঠান্ডা চলছে আমাদের এই দেশে মরুতা নিয়ে কি ঠান্ডা চলছে এটা খুব দামি মানে হুইস্কি মদ মত এটা দামি মত আপনারা খান কিছুক্ষণ পরে দেখবেন দশ পনেরো মিনিট পরে দেখবেন শরীর হিট হয়ে যাবে শরীরে তো ঠান্ডা এখন চলছে শরীর আপনাদের গরম হয়ে যাবে এটা পান করুন খান তো যখন এই কথা বলেছে এই তিনজন আমাদের ইন্ডিয়ান জামাতের সাথীদের চোখ থেকে টস টস করে পানি পড়ছে তো এই জওয়ান ছেলেটা বলছে আপনারা কী ব্যাপার আপনাদের খেতে বললেন আপনারা কানছেন কেন এ কান্নার কথা নয় আপনাদের বরং তো খুশি হয়ে খাওয়া দরকার পান কর তো বলছে যে এই দুঃখে কাঁদছি এ আল্লাহ উম্মত কি আর ফিরবে না উম্মত কি আর ফিরবে না যেখানে জনাবের মেহনত করে উম্মতকে ইমান আমাল এবাদত আখলাক পর্দা পুশিদা বাচ্চাদের তালিম তরবিয়াত যে জায়গায় রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন এই উম্মতকে আর কোনো দিন ওই জায়গায় ফিরবে না দিন কি কোনো মজাক জিনিসের নাম যেমন ইচ্ছা কোনো রকমভাবে ভাবে বাস করে টোড়ে ছাড়িয়ে দিয়ে দাও হয়ে গেল একটু মহাশয়রা বলছিল না এ তো ওই দিন যে দিনের জন্যে আল্লাহর নবীকে তেইশটা বছর এত কষ্ট দেয়া হয়েছে যে ওটা আমরা দ্যাট ভাবতে ভাবতেও পারবো না যে তেইশটা বছর কি পরিমাণে তাকে কষ্ট ওঠাতে হয়েছে ওই দিনের জন্য যে দিনের ধারক বাহক আমরা মুসলমানেরা এখন আমাদের অবস্থা বলে না আপনি কেনটা বলছেন শব্দটা ভালো করে বলুন না বলে কেন অবস্থা বলে অবস্থা নয় দুরাবস্থা আমাদের এত ইন্টেজাম এত মানে মাইকিং এত কিছু পোস্টার হ্যান্ডবিল হে ও অমুক তমুক শেষ পর্যন্ত দেখা গেল একটা সমাজেরও লোক নেই বলেন মায়শা আদি আল্লাহ না কি বলতেন আমি আল্লাহর নবীর পুরো জীবন দেখেছি ওই আল্লাহর নামে কসম খেয়ে বলতে পারি এই তেইশ বছরের নবুয়তের এই জীবনে একটা বেলা আমি তাকে পেট ভরে পেট পুড়ে ভাত খেতে দেখিনি মানে খানা খেতে দেখিনি সারাটে জীবনের একটা বেলা এই নবীকে আমি পেট ভরে খানা খেতে দেখিনি পুরো জীবনে একটা রাত ওই আল্লাহর কসম গভীর নিদ্রায় তাকে রাত কাটাতে দেখিনি সবসময় একটা অস্থিরতা এ আল্লাহ তোমার এই পেয়ারা দিন তাম দুনিয়ার ইনসানিয়তের মধ্যে কি করে আসবে এ একটা ধুন এ একটা ফেকের এ একটা অস্থিরতা আর সেই মেহনতের পরিণতিতে আমরা আজকের দুইশো কোটি মুসলমান আমাদের দিনদারের অবস্থা এই আপনাদের এখানে হয়তো এরকম হয় না আমাদের ওইদিকে মাথা ভাঙায় একটু বন্ধ টন্ধ করার চেষ্টা করা হয়েছে বন্ধ হয়ে গেছে হাডুডু খেলা আপনাদের নাম শুনেছেন ভাই শুনেছেন হাডুডু খেলে দিন কয়েক আগে আমাদের ব্লকের কাছাকাছি একটা হাডুডু খেলা হয়েছিল সন্ধ্যার পরে তো যে মাঠটাতে হাডুডু খেলা হয়েছে তোরা জাগা জায়গা খুব একটা দিতে পারেনি আর এই যা এসছি না এর গুণ বললে ভুল হবে গুণ বললেও ভুল হবে না পিছনের লোক দাঁড়িয়ে বলছে আপনারা কেন মানে যখন একটা ব্যবস্থা করেছেন তো আমরা যাতে দেখতে পারি তো তার ব্যবস্থা সুব্যবস্থা করেননি কেন একজনে এসে আমাকে খবর দিল আমি সাহেব জানেন শয়ের শয়ের উপরে শুধু মেছেলেরা এসছে আমরা ভাবতে পারবো না দিনকে কত তাচ্ছিল্য করছে দিনকে মজা ঘুরাচ্ছে দিনকে নিয়ে যারা যে টিমগুলোর খেলা হচ্ছে খবর নিয়ে দেখলাম ও সব এই প্রায় আমাদের মুসলমানদের ছেলে পেলেরা আচ্ছা আপনারা যারা খেলা দেখেছেন এইদিকে যদি হোয়াইট হয় তো এই ফুল প্যান্ট পরে খেলে মানে হাডুডু খেলে তো ভাই ফুল প্যান্ট তো কিছুই বলেন না ভাই ফুল প্যান্ট পরে খেলে তো কিছুই বলছেন কোনোদিন হাঁটুর আপনারা খেলেন উনি দেখেন উনি খেলছে যারা বিশ বাইশ চব্বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের প্রত্যেকের পরনে একটা হাফ প্যান্ট জাঙ্গিয়ের থেকে একটু বড় হাফ প্যান্ট ইমানওলার নাই পর্যন্ত নাই খুলে রাখা নাইকে ঢাকা ফরজ এই নাভিটাকে খোলা হারাম গোনায় কবিরা এই হাঁটুটাকে ঢেকে রাখা ফরজ ঢাকা ফরজ খুলে রাখা হারাম কবিরা আর সেই আমাদের বছরের ছেলেদের ওই রকম চেহারা আমাদের ঘরের মা বোনের এসে দাঁড়িয়ে দেখছে এরা যদি এখানে পুরো কাপড় পরে টুপি মাথায় দাড়ি মুখে আর লম্বা পাঞ্জাবি পায়জামা পরেও যদি থাকতো তাও তো কোনো একজন মা বোনের এই পুরুষকে দেখা হারাম ছিল ইসলামে পর্দাকে ফরস করা হয়েছে শূন্য তো আজীব নয় মা ফাতেমা কি বলেছিলেন রাজিয়াল্লাহ না আর আমরা কি শুনেছি আমরাও শুনেছি মা বোনেরাও শুনেছি এই আলী তার স্বামীকে বলছে এ আলী তারপরে যতটা সম্বোধন করা যায় স্বামী হিসাবে আমি যদি দিনের বেলা মারা যাই তা আমার একটা অনুরোধ রাখিও আমাকে দিনের বেলা কবরই দিও না কেন বলে না না এই কথাটা আমার মানিও দিনেও যদি মারা যায় তো দিনের বেলা নয় গভীর রাত নিশুতি রাত যখন কোন লোকজন জাগা থাকবে না ওই সময় আমার লাশকে নিয়ে গিয়ে জমিনে পুঁতে দিও কেন ফাতেমা তো বলছে আমি যতদিন দুনিয়ায় বেঁচে ছিলাম আমার শরীরকে কোনো বেগানা পুরুষকে দেখতে দেয়নি আল্লাহর ভয়ে ওই চার পাঁচটা কাপড় দিয়ে তো ঢাকা থাকবে ঠিক আছে কিন্তু তারপরেও এই ঢাকা অবস্থায় আমার লাশটা কেউ দেখুক কোনো অপর গায়ের মাহেরাম পুরুষ আমি এটা পছন্দ করি না একমাত্র আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে আমি এটা পছন্দ করি না তোমরা খাটিয়ে তুলে দিনের বেলা বা আলো থাকতে যদি নিয়ে যাও রাস্তার দুধারে লোক দাঁড়িয়ে থাকবে আর কী বলবে এই যে নিয়ে যাচ্ছে না এটা ফাতেমার লাশ লম্বা কীরকম মোটা কীরকম শরীরের উঁচুমিচ কীরকম দেখবে আলি আমি আল্লাহকে এতটা ভয় করি যে আমি এটা বরদাস্ত করতে পারবো না চুপকে গভীর রাতে নিয়ে গিয়ে পুঁতে দিত তা যেখানে চার পাঁচটা কাপড় দিয়ে পেঁচবার পরে পেঁচানোর পরে এইদিকেও বাঁধা পায়ের ওই বাঁধা যারা আমরা দেখেছি কাপড় পরা তো তারপরেও বলছে যে এই অবস্থায় এত মজবুত করে শরীরকে ভালো করে কাপড় দিয়ে পেঁচি টেঁচে বাঁধা এই অবস্থায় কাউকে দেখানো যাবে না সেই অবস্থায় আজ আমাদের অবস্থা কি আছে বলেন তো মুসলমানের আছি ওই জায়গায় আছি ওই জায়গায় আফ্রিকার একটা দেশ মৌরেতানিয়া আমাদের এদিকে একটা জামাত গেছে এক বাড়ি থেকেছে বিকালবেলা রমজান মাস তো ওই সময় ওই বাড়ির মালিকের সঙ্গে কথা বলছিল তার ছেলেটা দৌড়ে এলে এসে বলল আব্বু ওদের ভাষায় জিজ্ঞাসা করছে এ এরা কোন দেশ থেকে এসছে বলে ইন্ডিয়া থেকে কেন বলে দিনের জন্য আল্লাহর দিনের জন্য এসছে আমাদের সঙ্গে কথা বলতো ও এরা তাহলে তো আমাদের মেহমান এরা তো আমাদের মেহমান এই বলে ছেলেরা বাইকটা নিয়ে মোটরসাইকেলটা নিয়ে চলে গেল চলে গেলো গিয়ে একটু পরে বিশ পঁচিশ মিনিট পরে চলে এলো গিয়ে বাইকটা বাইরে রেখে ভিতরে ঢুকলো ঢুকে এবারে ট্রেতে করে ট্রেতে করে এরা তিনজন ছিল তিন তিনটা বোতলে কিছু ওই পানি জাতীয় ঢেলে নিয়ে এলো তার আব্বার সাথে ছিল তার জন্য একটা আলাদা এসে বলছে যে দেখুন আপনারা তো ইন্ডিয়া থেকে ইউ হ্যাভ কাম ফ্রম ইন্ডিয়া আপনারা আমাদের মেহমান তো এই সময় দেখেন কি গরম চলছে এখানে মানে ঠান্ডা চলছে আমাদের এই দেশে মরুতা নিয়ে কি ঠান্ডা চলছে এটা খুব দামি মানে হুইস্কি মদ মত এটা দামি মত আপনারা খান কিছুক্ষণ পরে দেখবেন দশ পনেরো মিনিট পরে দেখবেন শরীর হিট হয়ে যাবে শরীরে তো ঠান্ডা এখন চলছে শরীর আপনাদের গরম হয়ে যাবে এটা পান করুন খান তো যখন এই কথা বলেছে এই তিনজন আমাদের ইন্ডিয়ান জামাতের সাথীদের চোখ থেকে টস টস করে পানি পড়ছে তো এই জওয়ান ছেলেটা বলছে আপনারা কী ব্যাপার আপনাদের খেতে বললেন আপনারা কাঁদছেন কেন এ তো কান্নার কথা নয় আপনাদের বরঞ্চ খুশি হয়ে খাওয়া দরকার তো বলছে যে এই দুঃখে কাঁদছে এ আল্লাহ উম্মত কি আর ফিরবে না উম্মত কি আর ফিরবে না যেখানে জানাবের মেহনত করে উম্মদকে ইমান আমাল এবাদত আখলা পর্দা পশিদা বাচ্চাদের তালিম তরবিয়াত যে জায়গায় রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন এই উম্মতকে আর কোনোদিন ওই জায়গায় ফিরবে না কেন না ওই মাসটা ছিল রমজান মাস তখন রমজানের রোজা চলছিল আর এরা মুসলমান রমজানের খবর নেই রমজানের রাখা কি নফল দেবে বলেন নাকি ফরজ তো রমজানের রোজা ফরজ এই ফরজেরও খবর নেই আর মদ হারাম হারামেরও খবর নেই আল্লাহ কে দুনিয়া হেফাজত করবে না বরবাদ করবে বলুন আপনারা অবস্থা আমাদের ডিস ইস ইস দ্য পিকচার অফ আওয়ার মুসলিমস ডিস ইস দ্য পিকচার্স এ আমাদের অবস্থা ডে বাই ডে কেন আমরা দুনিয়াতে ধাক্কা খাচ্ছি একটাই কারণ যেদিন থেকে আল্লার হাকাম ছেড়েছি পেয়ার আনবীর পেয়ারি শূন্য ছেড়েছি আমরা পুরুষরা ছেড়েছি মাবুনরা ছেড়েছি জবান যুবক যুবতীরা ছেড়েছি বলুন আমাদের জীবনের মানে আমাল কি ছিল আকায়দ কী ছিল আর আজ আমরা সেখান থেকে নামতেন এমন জায়গায় দাঁড়িয়েছি যে নামটা শোনার পরে বাবু তোমার নাম কি তিরিশ বছরের একটা ছেলেকে জিজ্ঞাসা করো তোমার নাম আব্দুর রহমান কথাটা শোনার পরেও আব্দুর রহমান এর নামটা শোনার পরেও বারবার তাকিয়ে দেখছে যে নাম যেটা বলছে তো আব্দুর রহমান মুসলমানের নাম কিন্তু এর চেহারা এর কাপড় চোপড়ের ডিজাইন দেখে মনে হচ্ছে বিশ্বাস করা যাচ্ছে না যে হি ইজ এ বেলিভার যে সে একজন মুসলমান নাম বলার পরেও বুঝে আসছে না যে সে একজন মুসলমান টাইপের চেহারা চুলের স্টাইল দাড়ির স্টাইল জামা কাপড়ের স্টাইল বলুন নাম বলার পরেও ভাবতে কষ্ট হচ্ছে যে এই জমান তিরিশ বছরের নবীর উম্মত এই উম্মতের জন্য দয়ার নবী রক্ত ঝরিয়েছিলেন পাথর তাকে এই কারণে মারা হয়েছিল এই জন্য তাকে রক্তে রক্তাক্ত করা হয়েছিল জমিনের উপর মরা জানোয়ারকে যেভাবে টেনে নেওয়া হয় ওইভাবে তাকে হেরেমের চাটানের মধ্যে ওইভাবে শুইয়ে তাকে টানাটানি করা হয়েছিল সীমাহীন কষ্ট দেওয়া হয়েছিল এই উম্মতকে তৈরি করবার জন্যে সেই উম্মতের অবস্থা আজকের এই এইভাবে যদি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলি কতদিন চলা যাবে আর আমাদের এইভাবে চলন আর বলন দেখলে জীবন ব্যবস্থা দেখলে আল্লাহ কতটা খুশ হবে আসমান থেকে আমাদের জন্য রহমত বরকত ইজ্জত হেফাজত চেইন শকুন রাহাত এতমিনান যা আল্লাহ দেবার ওয়াদা করেছিলেন বুকটুকে বলি আল্লাহ দেবে তো দিন রাত না সীমা নেই দিন রাত এমন একটা লাইভ লিড করছি যে যদি বলা হয় ডিস্ট অবাধ্য তা ভুল হবে না তো দিন রাত না নাফরমানি করছি আল্লাহর হুকুমের খেলাপ চলছি এরপরে আল্লাহ খুশি হয়ে আমাদের প্রতি ইজ্জতের ফয়সালা হেফাজতের ফয়সালা আসমান থেকে রহমত আর বয়কদের ফয়সালা করবে তো বলুন না এটা বাপের দুটো ছেলে যা বলে একটা কথাও শোনে না যা বলে অবাধ্য যা বলে অবাধ্য না পরমানি বাপ খুশ থাকবে বলুন বাবা খুশি থাকবে কিছু দিতে চাইবে বরং মনে মনে এই প্রতিজ্ঞা করবে মরার আগে যদি পারি এই যে দশ বিঘে জমিয়েছে হয় কোনো মাদ্রা মাদ্রাসায় নয়তো মসজিদে রকম কোনো কিছু দিয়ে দিয়ে চলে যাব যে দুটো ছেলে এসে এরা এত এমন নাফরমান যে আমার একটা কথা ওরা কোনোদিন কানে নেয় না যা কিছু বলে সঙ্গে সঙ্গে ডিসঅবিডিয়েন্ট সঙ্গে সঙ্গে না পারবো না ও আমার দ্বারা হবে না আমি যেতে পারবো না আমি করতে পারবো না আমি আনতে পারবো না আমি বলতে পারবো না প্রতিটি মুহূর্তে না বাপ খুশি থাকবে চাইবে তো আল্লাহর কি নেই রহমত দিয়ে ভরা তার খাজানা বরকত দিয়ে ইজ্জত দিয়ে হেফাজত দিয়ে আল্লাহ করে দেখিয়েছিলেন অতদিন যতদিন আমরা এই উম্মদের পুরুষ মেছেলে মা বোন যতদিন তার হুকুম মেনে চলেছিলাম আল্লাহ পাক ততদিন আমাদের সঙ্গে ওই ব্যবহার করেছিলেন যা নবী আর সাহাবাদের সঙ্গে আল্লাহ করেছে আল্লাহ তো বলে দিস কার কি প্রয়োজন আমার এবাদত করে আমার কাছে হাত তুলে বলো উদু নিয়ে আসতে আমার তোমাদের এই হাত দুটো তুলতে বলো ক টাকা লাগে হাত তুলতে কত কষ্ট হয় বলো বলো না তোমরা এই হাত তুলতে দোয়া করতে ক টাকা লাগে বলে জানো দুশো টাকা লাগবে ফিস দোয়ার জন্য আচ্ছা কোথাও আচ্ছা হাত তুলতে কত কষ্ট হয় বলো বলে এত তিরিশ কেজি ওজনের হাত দুইটার ত্রিশ কেজি ওজনের হাত দুটো কতক্ষণ তুলে রাখি বলো তোমরা ইনসাফের সঙ্গে বলো চাও আমার কাছে বলো আমাকে আমি ওই আল্লাহ আমার কাছে না চাইলে আমি নারাজ হই আমার সেবা জানো আমার ক্যারেক্টার সম্পর্কে তোমাদের কোনো ধ্যান ধারণা আছে আমি ওই আল্লাহ আমার কাছে না চাইলে আমি নারাজ হই যে অনবরত আমার কাছে চায় আমি এত খোশ হই যে এ খুশির কথা আমি প্রকাশ করতে পারবো না তোমাদের কার কি প্রয়োজন চাও আমার কাছে উদু নিয়াস্তা যে চাও আমি দেব কিভাবে ইয়া কানাবুদু ইয়া কানাস্তাই আমার একটু ফর্মা বরদারি করো আমার একটু এবাদত করো আর তারপর একটু সালাম ফেরাবার পর এ আল্লাহ আমার ঘরে রুজি রুটির ব্যবস্থা করো এ আল্লাহ আমার বিবি বাচ্চার ব্যবস্থা করো এ আল্লাহ আমার একটু ভালো খাবার দাবারের ইন্তজা করো আরে বলো না কি চাও আসমানের আর জমিনের আর আসমান জমিনের বরকতের দরজা খুলে দেব তোমাদের জন্য জানো তোমরা জানো এই দিল্লির নিজে যেখানে দিল্লি মার্কাসটা পাশে নিজামুদ্দিন আউলিয়া রহমদুল্লাহর খবর নিজামুদ্দিন আউলিয়ার কবর একদম পাশে একদম সাদা একজন লোক ক্যাশ ক্যাপিটাল বলতে কিচ্ছু নেই একদম শুধু একটাই আছে দিনদারি গাড়ি মোত্তাকি আল্লাহওয়ালা নেককার পয়সা করি মানে কষ্টে দশ বিশে টাকা চোখে দেখেছেন কিনা আল্লাহ জানে ভালো করি কথাটা শেষ কথাটা শুনিনি প্রতিদিন ওনার কাছে যে লোক আসতো ওই লোকদেরকে ফ্রিতে খাওয়ানোর জন্য ওনার তরফ থেকে মেহমানদারি করার জন্য করে লবণ লাগত নয় মন লবণ লাগতো রান্না করতে নয় মন লবণে কতজনের খায় হয় হয় পার ডে প্রতিদিন আল্লাহ দেখিয়ে দিয়েছে আল্লাহ দিয়েছে তোমাদের কার কি চাইবার ইয়া কানা বুধু ইয়া কানা বুধু ইয়া কানাস্তাই আমার একটু ইবাদত করো তারপরে হাত উঠাও কি চাও আমাকে বলো আমি করে দেখিয়ে দেব যে যা চাইছে আল্লাহ আমার বাচ্চাটা যে ছোট বাচ্চা মরে গেল ছেলে বাচ্চা আমি ভাবছিলাম যে আমি তো চোখে দেখি না অন্ধ এই বাচ্চাটা বড় হলে আমার হাত ধরে এখানে ওখানে দিনের মজমা এখানে ওখানে নিয়ে যাবে আর আমার বাচ্চাটা কিনা মরে গেল কিন্তু তুই তো সব পারিস আল্লাহ বাচ্চাটাকে দে না বাঁচিয়ে তো হাত তুলে কথা কটা শেষও হয়নি তার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে

লাই লা পড়ে নাও যা মন চায় করো এক অর্থের যদি নামাজ না পড়ো কিছু আসবে যাবে না একবার যদি সারাদিন আল্লাহ আল্লাহ না বলো কোনো অসুবিধা হবে না বলুন ডিশ ওয়াশ লাইফ সে কতবর আফসোসের কথা কতবর তাজ্জোমের কথা এ আল্লাহ এ দড়িয়ার উপর দিয়ে যাবো যেন পানি আমাদের ঘোড়ার পায় না লাগে তো দশ হাজার সাহাবাদের ঘোড়া দরিয়ার উপর দিয়ে চলে গেছে দরিয়ার পানির হিম্মত হয়নি এক বিন্দু পানি কোনো ঘোড়ার লাগে পাথরের মতো করে দিয়েছে কিলোমিটার থেকে আমাদের পানিকে জন্য মদত সাহায্য সাহায্য এ আল্লাহ আমরা তিনশো জন সাথী তোমার দিনের জন্য বেরিয়েছি যেটুকু খাবার ছিল শেষ হয়ে গেছে এখন যে কিচ্ছু নেই কি খাবো সফর তো বাকি আছে এই খালি কথাটুকু বলে দড়িয়ার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে একটা মাছ করে থেকে দিয়ে সামনে পড়েছে নেই জন ভাই মাস্টার কি নাম হাদিসে পাকের পাতায় সোনার অক্ষরে এই মাস্টার কি নাম লেখা আছে আরে ভাই অনেক ভাই জানেন বলেন আমি শেষ করছি এখনই কি নাম আম্বার হাদিসে পাকের পাতা আমি কোন সোনাবানের পুঁতির কথা বলছি না আপনাদের সোনাবানের পুঁতি সোনাবার সময় এখন আমাদের নেই আর সোমবার সময় এখন জীবনটাকে আল্লাহ কিরকম জীবন চান মুসলমানের সেইভাবে জীবনটাকে তৈরি করবার সময় এসে গেছে যদি একটু যদি গায়ে না লাগাই তো এখন তো লোক পায়ের কাছে জায়গায় দেয় না বসতে এই ফাট এখান থেকে দুরাট গোইনে ফর ডিসট্যান্স ফ্রম হিয়ার চলে যা এখান থেকে লাথি মারতে চাইছে কাল রাত লাথি তো দূরের কার রাস্তায় উঠতে দেবেন না হাই রোডে উঠতে দেবেন না কাছে যাওয়া তো দূরের কথা কাছে যাওয়া তো দূরের কথা নে ধর ভুকায়াচ্ছিস তো নে ধর কা মাসটা কত বড় এক সংক্ষেপে বলি সাড়ে মানে হাজার লোক এই তিনশো আঠারো দিন দুই বেলা গুণ করে দেখবেন যাদের ওই মোবাইল টোবাইল আছে ক্যালকুলেটর এগারো হাজার লোক এই মাছটা খেয়েছে এগারো হাজার আল্লাহর কসম দিয়ে বলছি একশো ভাগের এক ভাগ খেতে পারেনি একশো ভাগের এক ভাগ খেতে পারে নাই এরা এগারো হাজার লোক ওই মাছটা সামান্য একটু ওইভাবে নিয়েছে আর এইভাবে নিয়ে রান্না করে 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 খেয়ে যাচ্ছে যখন ছেড়ে যাচ্ছিলো যে দেখেছে এরা যে একশো ভাগের এক ভাগও খাওয়া হয়নি পুরো নিরানব্বই ভাগ পড়ে আছে একটু মাছ ওখান থেকে কেটে থলেতে নিয়ে মদিনায় নিয়ে এসে পাকিয়ে আল্লাহর নবীকে খাওয়ানো হয়েছে পুরো কেচ্চা শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহর নবী সাজাম বলেছেন এটা আল্লাহর তরফ থেকে তোমাদের জন্য মদত ছিল মাসের একটা চোখের চোখে এই কুটো রাতে বারো জন সাহাবা ঢুকেছে আর ওখানে গিয়ে ঢুকে প্রত্যেকে বারো জন এইভাবে হাত বারো জন এবারে বলছে হরে ভাই আমাদের হাত দেখা যায় তো যারা জমিতে দাঁড়িয়ে ছিল তারা বলছে না তোমাদের হাত দেখা যাচ্ছে না তাহলে মাস্টার চোখের কোটাটা কত বড় ছিল কোটাটা লিখেছে হাদিসের পাতায় যে এই মাছের কাঁটাটাকে যখন ভাজ করা হয়েছিল তো একশোটা উট যদি এর নিচদিগ চলে যায় তো কোনো উটের গা মাছের কাঁটার সঙ্গে লাগবে না আল্লাহ দেখিয়ে দিয়েছিল এই ছিল তোমাদের জীবন এই ছিল আমার তরফ থেকে তোমাদের জন্য পাওনা কতদিন যতদিন তোমরা আমার ইবাদতের উপরে জমেছিলে আর জীবন তো আমাদের বড় এত সহজ জীবন দিয়েছে আহা খালি দুইজনের কথাকে সামনে রাখি আল্লাহ আর মখলুক স্রষ্টা তিনি আর সৃষ্টি স্রষ্টার হক কি দেখে নাও সৃষ্টির হক কি দেখে নাও বাস দুইজনের হক পুরো করো এমন সুখ শান্তিময় জীবন আল্লাহ দেবে চিন্তা করতে পারবে না দ্যাট ইউ ক্যান ইমাজিন ভাবতে পারবে না তোমরা তা দুইজনের হক আদায় করা বড় কঠিন আল্লাহ কি করলে খুশ হয় মখলুকের সঙ্গে সৃষ্টির সঙ্গে কীরকম ব্যবহার করলে তারা কষ্ট না পায় হয়ে গেল দিন দুটো জিনিসের নাম হক কুল্লা হকের মধ্যে যা আছে ও তো আর মধ্যে আছে সত্তর তার মধ্যে যেমন মা বাপ আমরা যারা ছেলে পেলে আমাদের মা বাপ বলছে এদের হক এতটা যে দেখো এমন কিছু এদের সামনে করিও না আহ এই শব্দটা এরা জবান থেকে বার করে দয়ার নবী বলতেন আমরা যারা ইয়াং ছেলেপুলে আছি ছেলেমেয়েরা আমাদের মা বাপ যারা জীবিত আছে ভালো করে শেষ কথাটা শুনিনি দয়ার নবী বলতেন প্রত্যেকটা গুনার শাস্তি আল্লাহ মরণের পরে জাহান নামে দেবে শুধু একটা গুনার শাস্তি এই দুনিয়াতে শুরু হবে আর এখান থেকে চলতে চলতে কবর কবর থেকে কেয়ামত হাসনের মাঠ তারপরে মিজান তারপরে ফুল আর তারপরে জাহান নামে ফেলে আল্লাপাক চালাতেই থাকবে সমস্ত গুণার শাস্তি আল্লাহ দেবে মরণের পরে শুধু একটি গুণার শাস্তি আল্লাহ দুনিয়াতে চালু করবে আর এটা জাহান নামের বা জাহান্নামে নামে খেলার পরে থাকবে কোন নাফর মানি মা বাপের নাফর মানি এত বড় গুণা দয়ার নবী বলতে নেই একটি মাত্র গুণা আছে ওয়ার্ল্ড খবরদার যদি চলে যায় যাবে মা বাপের নাফরমানি করিও না কারণ নাফরমানির শাস্তি আল্লাহ দুনিয়াতে শুরু করবেন আর জাহান নামে পৌঁছার পরে ওখান থেকে চলতে থাকবে এই জন্যে আমরাও নিজেরা ভাই মৌ কোন দিন কার আসবে জানি না ওই নো নাথিং অ্যাবাউট দ্যাট মৃত্যু সম্বন্ধে আমাদের কারো ধ্যান ধারণা নেই যে কোনো দিন যে কোনো সময় আসবে ডাকেলে চলে যেতে হবে তার আগে যদি জীবনটা তৈরি থাকে তো বেঁচে যাবো জীবনটাকে যদি সেইভাবে যেভাবে আল্লাহ বানিয়ে নিয়ে যেতে বলেছে ইমান এবাদত আখলাক ইমান এবাদত আখলাক ইমান এবাদত আখলাকের সঙ্গে জীবনটাকে তৈরি করে আল্লাহকে খুশ করে জন্য যেতে পারি তো বেঁচে যাব আর যদি আল্লাহকে নারাজ করে চলে যাই তো আর জাহার নামের আজাবে আর আজাবের জালে ফেসে যাব। বের হবার আর কোনো রাস্তা থাকবে না চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ এই জন্য আমলাও আমরাও প্রত্যেকে প্রত্যেকে যাদেরকে আল্লাহ আনিয়েছেন আমাদের মা বো যারা আছে তারা সবাই নিয়ত করি যে কটা দিন আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখবে কদিন তাও তো জানি না কোন দিন মৌতা আসবে তো অন্ততপক্ষে আল্লাহর এমন কোনো এমনভাবে জীবন যাপন করি যেন আল্লাহর নাফরমানি না করতে হয় আর নবীর জীবনের একটা জন্য আমাদের জীবন থেকে না যায় তার সঙ্গে আমাদের বাচ্চা বাচ্চিদের এলমি দিন শেখানো এদের সেহিতের বিয়াত করা আপোষের মধ্যে টাড়ি বাড়ি পাড়া প্রতিবেশী সে মুসলমান হোক হিন্দু হোক ইহুদি হোক নাসার হোক প্রত্যেকের সঙ্গে হৃদ্ধতা ভালো ব্যবহার ইসলামে কথা বলে না মুসলমানের দিকে রহমতের হাত বাড়িয়ে দয়ার হাত বাড়িয়ে দাও আর ওরা যদি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হয় ওদের দিকে বাড়াবার দরকার নেই ওদের দিকে জুলুমের হাত বাড়িয়ে দাও আছে কোথাও আমাদের দয়ার নবী বলতেন ই আর হাম জমিন ওয়ালাদের প্রতি দয়ার হাত বাড়িয়ে দাও ইয়ার হামকুল্লাহ ইয়ার হাম রহমুল্লাহ মানে আল্লাহ তোমাদের উপরে দয়ার হাত বাড়িয়ে দেবে তোমাদের দিকে তার রহমতের হাত বাড়িয়ে দেবেন কন্ডিশন যে পুরো মকলুকের উপরে তোমাদের দয়ার হাত বাড়িয়ে দাও হাতটাকে যদি একটা পিঁপড়ে চিউটিও হয় ছোট কোনো জানোয়ার লগারা তারও প্রতি দয়া দেখাও এ হচ্ছে মুসলমানি জীবন ইসলামিক জীবন সবার প্রতি দয়ার ইয়ার রহমান ফিল আর্থ আর্থ মানে জমিন জমিনে যত রকমের মকলুক আছে সবার প্রতি দয়ার হাত বাড়াও আমি নবী বলছি ইয়ার হাম মান ফিল সামা আসমানওয়ালা অর্থাৎ আল্লাহ কুল কায়নাদের খালিক মালিক তোমাদের দিকে দয়ার হাত বাড়িয়ে দেবেন আজ এই আমলটা থেকে ওই আখলাখ থেকে সরে যাওয়ার কারণেও আল্লাহর কাছ থেকে যে দয়া পাওয়ার কথা আছে তার থেকেও আমরা বঞ্চিত হয়ে গেছি এই জন্য দোস্ত মৌত আসবে কোন দিন আসবে জানি না তার আগে নিজের ইমান এবাদত আখলাককে সাথে রেখে চলি আল্লাহ জনের প্রত্যেকে ইমানের সঙ্গে পেয়ারা নবীর পেয়ারি সুন্নতের উপরে আমল করে আল্লাহ আমাদের চলার তৌফিক দেয় ভাই চেষ্টা করব ইনশাল্লাহ সবাই সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ হ্যাঁ এ পুরো ইমানি জিন্দগির প্রথম স্টেসটা স্টেপটা হলো পাশো আক্তের নামাজ পারলে পারলে আমি অনুরোধ করে বলছি ধমক টমক তো ইসলামিনে কমেন্ট ডিকটেটরশিপ দেয়ার ইজ নাথিং ইন আওয়ার ইসলাম কমেন্ট দেখতে কি আছে প্যার মোহাম্মত উলফা ধামদের দিয়ে ভাই চারি গি খোসামত তোসামত অনুনয় বিনয় ভাই সবাই মিলে যেতে পাঁচ অক্টে নামাজ এইভাবে আদায় করি যে এই নিয়ে করার চেষ্টা করি আমরা আমাদের মা বোনেরা জীবন যদি চলে যায় তো চলে যাবে এক অক্টের নামাজ জন্য আমার জীবন থেকে কাজানো হয় দিস ইজ দ্য ক্যারেক্টার অফ আওয়ার মুসলিমস এই হলো আমাদের জীবনের ফরমান ফার্স্ট অ্যান্ড মস্ট ফর্মালিটি যে মুসলমান জানে জানে নামাজ করতে না জান দিতে ফের খেয়ে দেবে আমি আল্লাহদের হেফাজত করবো এদের দুনিয়ার কেউ বেজ্জত করতে পারবে না আমরা যদি এখানে ডিসিশান নিই আসমানওয়ালা আমাদের ব্যাপারে ওই সিদ্ধান্ত নেবে অটল ডিসিশন দোয়া করি একে অপরের জন্য আল্লাহ যেন আমাদেরকে ওইভাবে জীবন লাইভ লিড করার জীবন চালাবার আল্লাহ যেন তৌফিক দান করে চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দেয় আসসালামু আলাইকুম আরহাম